মুসলমানের দোষের কথা বললে পিছনেতে, মুসলমানের দোষের কথা বললে পিছনেতে, গীবত বলো তাকে জানো সহি হাদিসেতে। ওরে গীবত বলে তাকে জানো সহি হাদিসেতে। গীবত করা এবং শোনা একই বরাবর, গীবত করা এবং শোনা একই বরাবর। মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান সরাসর, মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান সরাসর। দোষ থাকিলে বললে তাকে গীবত বলা হয়, দোষ থাকিলে বললে তাকে গীবত বলা হয়। দোষ ছাড়া তার দোষের কথা বলা গীবত নয়, দোষ ছাড়া তার দোষের কথা বলা গীবত নয়। বিনা দোষে দোষী বলে প্রচার করে যারা, বিনা দোষে দোষী বলে প্রচার করে যারা, ওরে গীবত নহে তাকে বলে তহমত বলে, গীবত নহে তাকে জানো তহমত বলে। সত্যিকারে থাকে যদি দোষ ত্রুটি সব তার, সত্যিকারে থাকে যদি দোষ ত্রুটি সব তার, পিছনতে বলে জানো গীবত সত্যিকার, ওরে পিছনেতে বলে জানো গীবত সত্যিকার। জিনা এবং সুদের চেয়েও গীবত বড় পাপ, জিনা এবং সুদের চেয়েও গীবত বড় পাপ। ওরে তাওবাতে ও হবে না গো গীবত কবু মাফ, ওরে তাওবাতে ও হবে না গো গীবত কবু মাফ। রমজানেতে 30 রোজা করলে কেহ কাজা, রমজানেতে 30 রোজা করলে কেহ কাজা, একটি গীবত করলে জানো হবে তেমন সাজা, ওরে একটি গীবত করলে জানো হবে তেমন সাজা। অগোচরে দোষের কথা বলবে তুমি যার, অগোচরে দোষের কথা বলবে তুমি যার, তোমার নামে লেখা হবে গুনাহ সকল তার। ওরে তোমার নামে লেখা হবে গুনাহ সকল তার। অন্য লোকের দোষের কথা প্রচার করে যারা, অন্য লোকের দোষের কথা প্রচার করে যারা, সবার চেয়ে হতভাগা বিপথগামী তারা, সবার চেয়ে হতভাগা বিপথগামী তারা। জেনার চেয়েও বড় গুনাহ গীবত বলে জানো, জেনার চেয়েও বড় গুনাহ গীবত বলে জানো। চুরি করার মতোই ইহা সত্য কথা শোনো, চুরি করার মতোই ইহা সত্য কথা শোনো। যতই করো জিকির তুমি নফল যতই পড়ো, যতই করো জিকির তুমি নফল যতই পড়ো, করলে গীবত পাপী বলে গণ্য হবে বড়, করলে গীবত পাপী বলে গণ্য হবে বড়। লম্বা খাটো কানা খোড়া থাক না যতই দোষ, লম্বা খাটো কানা খোড়া থাক না যতই দোষ, অগোচরে বললে তোমার হবে সর্বনাশ, অগোচরে বললে তোমার হবে সর্বনাশ। কৃপণ বলো, পেটুক বলো কিংবা শরীর কালো, কৃপণ বলো, পেটুক বলো কিংবা শরীর কালো, গীবত হবে যদি তুমি অগোচরে বলো, ওরে গীবত হবে যদি তুমি অগোচরে বলো। নাকটি বোচা মাথা মোটা দাঁতগুলো তার উঁচু, নাকটি বোচা মাথা মোটা দাঁতগুলো তার উঁচু, গীবত হবে এসব কথা বলবে যেজনে পিছু, গীবত হবে এসব কথা বলবে যেজনে পিছু। পরের গীবত করে শুধু নিজের ক্ষতি হয়, পরের গীবত করে শুধু নিজের ক্ষতি হয়। কোরআন হাদিস খুলে দেখো মিথ্যা কথা নয়, ওরে কোরআন হাদিস খুলে দেখো মিথ্যা কথা নয়। ছাড়ো ছাড়ো গীবত ছাড়ো দেখো নিজের দোষ, ছাড়ো ছাড়ো গীবত ছাড়ো দেখো নিজের দোষ। নইলে তোমার ইমান আমল সব হবে যে শেষ, নইলে তোমার ইমান আমল সব হবে যে শেষ।